West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে চোদ্দো এক দু হাজার পঁচিশ তারিখ গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেখানে কি বলা হচ্ছে আমরা শুনে নেব। বিষয়: ক্লাস নাইন দু হাজার চব্বিশ ছাত্রছাত্রীদের লেট ফাইন দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন ফাইনাল এবং লাস্ট ফেজে করার জন্য বিজ্ঞপ্তি দিয়ে জানানো হচ্ছে। তো সেখানে ডিটেলস কি বলা হচ্ছে? বলা হচ্ছে বোর্ডের বিগত নোটিফিকেশন অনুসারে তিনটি ফেজে অনলাইন রেজিস্ট্রেশন করানো হয়েছিল এবং তার শেষ তারিখ অর্থাৎ তৃতীয় ফেজে গত তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সমাপ্ত হয়েছে। এরপরে দেখা যাচ্ছে ন হাজার তিনশো ছাব্বিশটি স্কুল সফলভাবে তাদের ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পেরেছে। যাই হোক, ওয়েস্ট বেঙ্গল বোর্ড ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে রেজিস্ট্রেশন পোর্টালটি আবার বিশেষভাবে খুলে দেবে, যাতে করে যে সমস্ত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেনি তারা যেন সেগুলো করতে পারে। এই পরিপ্রেক্ষিতে এই পোর্টালটি আগামী ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বেলা এগারোটা থেকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেলা এগারোটা পর্যন্ত খুলে রাখা হবে। মনে রাখতে হবে, এই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রয়োজনীয় লেট ফাইন দিয়ে এই আবেদনগুলো করতে হবে। রেজিস্ট্রেশনের এই পিরিয়ড পেরিয়ে গেলে দু হাজার চব্বিশ ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন করার আর কোনো সুযোগ দেওয়া হবে না। উপরের দেওয়ার সময়সীমার পরবর্তীতে যদি কোনো বৈধ ছাত্রছাত্রী, অর্থাৎ যারা হায়ার ক্লাসে উত্তীর্ণ হয়েছে, ভর্তি হয়েছে, বই পেয়েছে এবং ভর্তি ফিও দিয়েছে, এই ধরনের বৈধ ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন না হওয়ার দায়বদ্ধতা স্কুল কর্তৃপক্ষের উপর বর্তাবে এবং সেক্ষেত্রে বোর্ডকে এ ব্যাপারে রিপোর্ট করতে হবে। স্কুলগুলিকে নির্দেশ দেওয়া হচ্ছে যে এই জাতীয় ছাত্রছাত্রীদের আরও অসুবিধা এড়ানোর জন্য নির্দিষ্ট সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া যেন সম্পন্ন করতে পারে। এই ধরনের রেজিস্ট্রেশন করা ছাত্রছাত্রীদের অনলাইন সাবমিশনের ডাটা এবং তার সঙ্গে প্রয়োজনীয় সাপোর্টিং ডকুমেন্ট সহ বোর্ডের রিজিওনাল অফিসে যত দ্রুত সম্ভব জমা করতে বলা হচ্ছে ভেরিফিকেশন এবং রেকর্ডের জন্য। ওই একই দিনে আরেকটি বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা রেগুলার এবং এক্সটার্নাল ক্যান্ডিডেট যারা দিচ্ছে তাদের অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বেলা এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সংশ্লিষ্ট ক্যাম্প অফিসগুলোতে। সমস্ত বিদ্যালয় প্রধানকে অনুরোধ করা হচ্ছে তারা যেন তাদের অথরাইজ রিপ্রেজেন্টেটিভকে দিয়ে সেগুলো সংগ্রহ করে নেয়। আরও বলা হচ্ছে যে অ্যাডমিট কার্ডে যদি কোনো ধরনের ভুলভ্রান্তি ধরা পড়ে তাহলে সেগুলো লিখিতভাবে আগামী ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এর মধ্যে পর্ষদে জানাতে হবে, যাতে করে প্রয়োজনীয় সংশোধন করা যায়। আর এই তারিখের মধ্যে কোনো সংশোধনের আবেদন যদি জমা না পড়ে সেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ শুরু হওয়ার আগে এই ধরনের সংশোধন করার আবেদন আর মানা হবে না। যাই হোক, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে চোদ্দো এক দু হাজার পঁচিশ তারিখ গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিতে যা বলা হচ্ছে তার বাংলায় ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করলাম। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।